You don't know your mind when you calling. Girl, let me provide your needs. Freaky girl under the sheets. But you love when things start slowing down. I know.
Hello guys, assalamu alaikum. Welcome to my new vlog. I am Mr. Abir Hossain and welcome to another vlog. আসুন আমরা আজকে সুন্দরবন করমজল ঘুরে দেখাবো আপনাদের। বিভিন্ন জায়গায় বানর রয়েছে, এখানে কাঁকড়া রয়েছে, এখানে হরিণ পাওয়া যায়, সব পাওয়া যায়। কিন্তু বাস করে গেলে আমাদের অনেক দূরে যেতে হবে। এই সব হলো সুন্দরী কাঠ, এটা একটা কাঠের প্রায় 100 বছর একটা ফার্নিচার বানানো। আমরা এখন যাচ্ছি ঝুলন্ত ব্রিজে। এটা করমজল থেকে প্রায় 700 মিটার দূরে। ওয়াচ টাওয়ার থেকে এখন এখানে যাবো, ওখানে কুমির দেখবো আমরা। আর এখানে বানর টানর অনেক কিছু রয়েছে, চলুন আমরা ঘুরে দেখে আসি। হ্যালো গাইস, এখন আমরা চলে এসেছি ঝুলন্ত ব্রিজে। এখান থেকে বেড়া সুন্দরবনের মাঝ পথে এখন করমজলের। এখন আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে সুন্দরবনের এদিক থেকে নদী আছে, এদিক থেকে নদী রয়েছে, আর ওইখানে রয়েছে ওয়াচ টাওয়ার, ওইখানে মৌমাছির চাক রয়েছে বড় বড়, সেজন্য এখানে আমরা উঠিনি, ডাইরেক্ট এখানে চলে এসেছি। এখন দেখুন আমাদের সাথে ঘুরে। এই টাওয়ার ছাড়া বনের মধ্যে চলাফেরা করবেন না, এই টাওয়ার ছাড়া। ধর।